চোট কাটিয়ে অবশেষে প্রত্যাবর্তনে সফল হয়েছেন অলরাউন্ডার Hardik Pandya. সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বরোদাকে জেতালেন তিনি। তার ৪২ বলে করা অপরাজিত ৭৭ রানের ঝোড়ো ইনিংসে হার মানল অভিষেক শর্মার পাঞ্জাব। ব্যাট হাতে কামাল দেখালেও বল হাতে অবশ্য Hardik ৪ ওভারে ৫২ রান দিয়ে নেন মাত্র ১ উইকেট। তবে বরোদা ৫ বল বাকি থাকতেই ৭ উইকেটে ম্যাচ জিতে যায়। বেঙ্গালুরুর সেন্টার অফ এক্সেলেন্সে সুস্থ হয়ে Hardik যেন বুঝিয়ে দিলেন তিনি দক্ষিণ আফ্রিকার টি-20 সিরিজের জন্য পুরোপুরি প্রস্তুত। তবে ম্যাচের ফল ছাপিয়ে নজর কেড়েছে অন্য একটি বিষয়, Hardik-এর জনপ্রিয়তা এবং ভক্তদের উন্মাদনা। হায়দ্রাবাদের এই ঘরোয়া ক্রিকেটে নিরাপত্তা কম থাকায় বারবার দর্শক মাঠে ঢুকে পড়েন, Hardik-এর কাছে পৌঁছানোর জন্য হুড়োহুড়ি পড়ে যায়। Hardik যদিও তাদের নিরাশ করেননি। নিরাপত্তা রক্ষীরা সরিয়ে নিয়ে যাওয়ার আগে ভক্তদের সঙ্গে হাত মেলান এবং নিজস্বীও তোলেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। কয়েকদিন আগেই বিরাট কোহলির শতরানের পর তাকে প্রণাম করতে মাঠে ঢুকে পড়েছিল এক ভক্ত, তাকে গ্রেফতারও করেছিল পুলিশ। এবার Hardik-কে ছুঁতে এই হুড়োহুড়ি ফের একবার ঘরোয়া ক্রিকেটে নিরাপত্তা প্রশ্ন তুলল। মাঠে ঢুকে পড়া কি ঠিক? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। আর সব খেলার খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।